Guys, welcome back to my channel mistu's vlog-এ তোমাদেরকে স্বাগত। আর আমার গলা শুনে বুঝতেই পারছো আমার শরীরটা কেমন খারাপ। তো আজকে যাচ্ছি কটা বান্ধবীদের সাথে দেখা করতে, কারণ আমার শরীরটা খারাপ। আর আমার ওদের বাড়ি থেকে আমাদের বাড়িটা অনেকটা ভিতরে, ওই কারণে আমারই যেতে হচ্ছে, আমার শরীর খারাপ যেহেতু। আর ওরা অনেক দিন ধরেই বলছিল যে দেখা করবে, আর হট করে আমার শরীরটা খারাপ হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তো দেখা যাক, আর ওদের সাথে তোমাদেরকে দেখা করিয়ে দেবো। আর মাঝে একদিন দেখা করিয়ে মানে ভিডিও করতে গেছিলাম, সব ভিডিওগুলো ডিলিট হয়ে গেছে। তো চল, আর আমি রেডি হয়ে গেছি, কারণ বুঝতেই পারছো শরীরটা আমার কেমন খারাপ। তো চলো রাস্তায় গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে, তো চলো। রাস্তায় বেরিয়ে গেছি আর আমি নিজেই চলতে পারছি না, আর ওদের সাথে দেখা করতে যেতে হচ্ছে এখন আমার। তো মানে সব কিছু আমারই জন্য, আর ওরা কোনো দিন আমার বাড়িতে আসে না আজ পর্যন্ত। সবথেকে কষ্টের ব্যাপারটা আমার এখানেই লাগলো, মানে লাগে যে ওদের বাড়ি আমরা গেছি, বাট ওরা আমাদের বাড়ি কোনো দিনই আসেনি। তো চলো, যদি না আসে গরিবের বাড়ি আর আসবেও না ওরা কোনো দিন, কারণ ওরা সব বড় লোক, ভিআইপি মানুষ। তো চলো, এখন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর সামনে বাজার থেকে টোটো ধরবো, তো তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমি টোটোয় বসে পড়েছি, আর টোটোয় আমি একাই ছিলাম। এবার আমি যাব ওদের সাথে দেখা করতে। তো মানে একা একা বসেছিলাম ওই কারণেই। তো চলো ওদের সাথে গিয়ে কথা হচ্ছে।
ফাইনালি চলে এসেছি। আর প্রথম কথা হচ্ছে আমার শরীরটা এত খারাপ, তাও এদের দেখা করতেই হবে। তো এই দেখো,
কালকে ক্যান্সেল করে দিচ্ছি তোমার জন্য।
না না না, প্রথম কথা হচ্ছে আমার 4-5 দিন ধরে শরীর খারাপ, তো কালকে ফ্রেন্ডশিপ ডে ছিল, ওই কারণে আর আমার কালকে দেখা করার কথা ছিল, কিন্তু আমার শরীরটা ভালো ছিল না বলে।
হ্যাঁ, আজকে প্রিয়াঙ্কা খাওয়াবে আমাদের।
তো চলো, সব আমার মানে এসব এরা হচ্ছে বন্ধু নামে বান্ধবী নামে কলঙ্ক, ঠিক আছে? বাস দেওয়ার সময় ছাড়ে না, আবার বান্ধবী খাওয়া বান্ধবী খাওয়া।
বাসটা কাকে বলে দেখবি?
না, আমি বাস দিয়ে দেখতে চাই না। তো চলো দেখা যাক, এরপরে আবার তোমাদের সাথে আরও কয়েকজন আসবে, তারপর তোমাদের দেখা হচ্ছে। চলো।
তো ওরা প্রথমে ভেবেছিল যে ছবি তুলছে, কিন্তু আমি যে ভিডিও করছি সেটা তা দেখেনি ওরা। তো চলো ভিতরে গিয়ে কথা হচ্ছে।
তো ফাইনালি আমরা যাচ্ছি প্রজয়া ক্যাফেতে অনেক দিন পর। তো চলো দেখা যাক। কি কি রে?
জায়গা পাহাড়ি হয় রে।
আরে আয় আয়, কিছু হবে না, আয়। আরে আসবি তো, চ আয়।
তো আমি ভিতরে চলে এসেছি আর অনেকক্ষণ পর, কারণ ভিতরে জায়গা ছিল না বসার। আর তোমরা যারা যারা ভাবছো আসবে, আসতে পারো। তো একটু সন্ধ্যা সন্ধ্যা হলে বেটার হতো, কারণ আমরা বিকালবেলা গেছিলাম ওই কারণে। তো হেভি সুন্দর জায়গা, মানে আমাদের গাংনাপুরের মধ্যে ফার্স্ট হয়েছে। তো চলো, আর এটা হচ্ছে মেনু কার্ড, তোমরা যে যে মানে যা যা আছে মেনুতে সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একবার করে। তো দেখো এখানে সব রকমেরই খাবার পাওয়া যায়। তো এখানে আমার সবথেকে বেশি জিনিসটা বেস্ট লেগেছে সেটা হচ্ছে কফি। তো চলো আমাদের মেনুগুলো অর্ডার দেওয়া।
টাকা প্রীতি। তো ফাইনালি আমাদের মোমো রেডি, আর আরও আসছে আর কি। তো চলো বেশি বকবক না করে খাওয়া শুরু করা যাক। এরা খাওয়ার জন্য হা করার মতো বসে আছে। ঠিক আছে, আরও একজন আসছে আমাদের মঞ্চে, তো ওরা ও আগে এসে আসুক, তারপর তোমাদের সাথে দেখাচ্ছি। ফাইনালি আমরা চলে যাচ্ছি বাড়িতে। আর তোরা এক মাসের মধ্যে দেখা করার কোনো কথা বলবি না, ঠিক আছে? এক মাসের মধ্যে দেখা করার কথা বলবি না।
এই আমি বলেছি কি ওখানে ফাইনালি প্রিয়াঙ্কা আমাদের খাইয়ে। এবার বলো রে গেছে, আমি যখন তোরা করছিলাম তখন তোমার পুরো চার গাল দিয়ে তখন আমি ভিডিওতে বলেছি যে খাওয়াবে,
না, না, তখন আনা না, তখন আমি বলেছি যে ভিডিওতে আমি খাওয়াবো, আমি বলেছিলাম যে খাওয়াবো।
মানে আমি বলেছি যে
তো ফাইনালি না, তখন তোমাকে একবার আমি বলিনি যে ওই,
না, তা এবার ওদের বল, আমরা তো তখন চার গাল দিয়ে ধরলি তুই। এই ঝগড়া মগড়া ইউটিউবের লোক প্রিয়াঙ্কা
মানে প্রথম কথা হচ্ছে না, আমাদের বান্ধবীদের মধ্যে এখন যদি আমরা থাকি, ঠিক আছে, যদি আমার বান্ধবীদের মধ্যে এখন থাকি
প্রিয়াঙ্কা মেন কথা একটা কথা বললে মানে ফস করে চার গাল দিয়ে ধরে।
ওর জন্য। তো ফাইনালি আমি বাড়ি চলে এসেছি। আর এটা হচ্ছে আমাদের রাস্তা। মানে প্রথম কথা, আমাদের বাজার থেকে আমাদের এই গলিটা প্রচুর অন্ধকার, জায়গায় জায়গায় একটা লাইট আছে, জায়গায় জায়গায় লাইট নেই। তো একা এখন যাচ্ছি, আর পুরো অন্ধকার। আর এই রাস্তা, আর এই সাইডে পুরো ফাঁকা মাঠ, মানে খুব ভয় লাগে রাত্রেবেলা। আর এই যে আমি যাচ্ছি হেঁটে হেঁটে, এখন চিল, তো পুরো অন্ধকার। তো চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।